আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজ আমরা 18টি লো পেইড বা স্মল পেইড স্টক নিয়ে আলোচনা করব। দেখব সামগ্রিক বিবেচনায় কোনগুলা পজিশন ট্রেডিংয়ের দৌড়ে এগিয়ে থাকে। আমার কথাই নয়, র্যাঙ্কিং হবে কোম্পানিগুলোর বিভিন্ন ডাটার ভিত্তিতে। আপনারা জানেন এই চ্যানেলের কোনো ভিডিওতে বাই সেল নির্দেশনা দেওয়া হয় না। আজকের আলোচনা সম্পূর্ণ লার্নিং পারপাজে। আমি কিভাবে 7 স্টেপ ইউজ করে লো পেইড স্টক সিলেক্ট করার চেষ্টা করি সেটাই এখানে আলোচনা করব। সকলের প্রতি আহ্বান থাকবে বিনিয়োগ শিক্ষায় নিজেকে সমৃদ্ধ করুন। আমাদের চ্যানেলে Share Market রিলেটেড বিভিন্ন ভিডিও আছে, আশা করছি শেখার উদ্দেশ্যে অবসর সময় ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন। আজকের আলোচনাকে আমরা মোটা দাগে দুইটি অংশে ভাগ করতে পারি। প্রথম অংশে এক্সেল শিট ব্যবহার করে লো বা স্মল পেইড আপ স্টককে শর্টলিস্ট করার চেষ্টা করব এবং দ্বিতীয় অংশে টপ পজিশনে থাকা 3-4টি স্টকের চার্ট এক নজরে দেখে নিব, সাপোর্ট এবং রেসিস্ট্যান্স সহ। আজ আমাদের মেইন কাজ এই এক্সেল শিট ঘিরে। এক্সেলে 18টি স্টক নিয়েছি যাদের পেইড আপ ক্যাপিটাল কম, যাদের ইপিএস নেগেটিভ তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এখানে জাস্ট দেখানোর জন্য র্যান্ডম বেসিসে 18টি স্টক নিয়েছি। আপনি এই স্ক্রিনিং টেস্ট করার জন্য যে কোনো স্টকই চুজ করতে পারেন। আজ আমরা যে 7টি স্টেপ বা ক্রাইটেরিয়া ইউজ করব তার মধ্যে প্রথমটি ডিরেক্টর হোল্ডিংস। যে কোম্পানির ডিরেক্টর হোল্ডিংস বেশি তাকে আমরা 1 মার্কিং করব এবং গ্রাজুয়ালি যাদের কম তাদেরকে 2, 3 এভাবে গ্রাজুয়ালি মার্কিং করব। আজকের সেকেন্ড ক্রাইটেরিয়া পাবলিক শেয়ার। যে স্টকটির পাবলিক শেয়ার সবচেয়ে কম তাকে স্কোর দেওয়া হবে 1 এবং গ্রাজুয়ালি যাদের বেশি তাদের স্কোর গ্রাজুয়ালি বাড়বে 2, 3, 4 এভাবে। এর পরবর্তী ক্রাইটেরিয়া বেটা। আপনারা জানেন বেটা একটি পদ্ধতি বা পরিমাপক যেটার সাহায্যে স্টকের প্রাইসের ভোলাটিলিটি পরিমাপ করা হয় মার্কেটের উঠানামার প্রেক্ষিতে, অর্থাৎ মার্কেট ইন্ডেক্সের আপ অ্যান্ড ডাউনের সাথে স্টকটির মূল্য আপ অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা পরিমাপ করে বিটা। বেটার মান ক্লোজ টু 0 হওয়া ভালো। এর পরের ক্রাইটেরিয়া রিসেন্ট 3 বছরের নেট প্রফিট গ্রোথ। যে স্টকটির নেট প্রফিট গ্রোথ সবচেয়ে বেশি তাকে আমরা 1 নম্বর স্কোরিং করব।
পরবর্তী ক্রাইটেরিয়া কারেন্ট পি রেশিও। যে স্টকটির পি রেশিও সবচেয়ে কম তাকে আমরা 1 নম্বর স্কোর দিব। তারপর cash dividend pay out ratio. এখানে আমরা শুধুমাত্র ক্যাশ ডিভিডেন্ড কনসিডার করেছি, স্টক ডিভিডেন্ডকে কনসিডার করা হয় নাই, কারণ বেসিক্যালি স্টক ডিভিডেন্ড পেয়ে বিনিয়োগকারীদের তেমন লাভ হয় না। বিনিয়োগকারী যতটুকু স্টক ডিভিডেন্ড পায় দেখা গেছে সেইটুকু আবার অ্যাডজাস্ট হয়ে যায় রেকর্ড ডেটের পরে। Cash dividend pay out ratio যে স্টকটির সবচেয়ে বেশি তাকে আমরা 1 নম্বর স্কোর করব। পরবর্তীতে 12 জুলাই 2024-এর লাস্ট ট্রেডিং প্রাইস আমরা এখানে বসাবো এবং 52 উইকের লো ভ্যালুটা এখানে বসাবো। 52 উইকের লো শেয়ার প্রাইস থেকে বর্তমানে স্টকটি কতটুকু ওভারপ্রাইসড আছে সেটা আমরা এই যে এস কলামে বসাবো। যে স্টকটি 52 উইকের লো প্রাইসের যত সন্নিকটে থাকবে তার র্যাঙ্কিং তত কম হবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। প্রথমে ডিরেক্টর হোল্ডিং। সবচেয়ে বেশি ডিরেক্টর হোল্ডিং আছে সোনালী পেপারে 67.51%, সুতরাং সোনালী পেপারকে 1 নাম্বার স্কোর করা হয়েছে। এবং সবচেয়ে কম ডিরেক্টর হোল্ডিং আছে KAY&QUE, যেটা 25.27%, সুতরাং KAY&QUE আমরা 18 নাম্বার স্কোরিং করেছি। কোনো কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং যত বেশি হবে সেই কোম্পানিতে ইনভেস্ট করা বিনিয়োগকারীদের জন্য তত ভালো। কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং পার্সেন্ট সিগনিফিক্যান্ট হলে সেটা লং টার্মে বিনিয়োগকারীদের জন্য ভ্যালু ক্রিয়েট করে। এরপরে পাবলিক শেয়ার। যে স্টকটির পাবলিক শেয়ার কম থাকে সেই স্টকটির সাপ্লাই বাজারে কম থাকে, সুতরাং যখন শেয়ারটির ডিমান্ড ক্রিয়েট হয় তখন খুব দ্রুত স্টকটির প্রাইস আপ হতে পারে। সুতরাং পাবলিক শেয়ার কম থাকা সবসময় ভালো। আমাদের আজকের 18টি স্টকের মধ্যে পাবলিক শেয়ার সবচেয়ে কম আছে রংপুর ফাউন্ড্রিতে, যেটা 20,33,000, এবং সবচেয়ে বেশি পাবলিক শেয়ার আছে 1,82,00,000 মুন্নু সিরামিকে। এরপর বেটা, যেহেতু বেটা যত কম থাকবে ততই ভালো, এখানে বেটা কম আছে 0.74 অ্যাপেক্স ফুটে, সেজন্য অ্যাপেক্স ফুটকে আমরা 1 নাম্বার র্যাঙ্কিং করেছি। এবং সবচেয়ে বেশি বেটা আছে পেপার প্রকে 2.24, পেপার প্রককে আমরা 18 নাম্বার স্কোরিং করেছি। এর পরবর্তীতে নেট প্রফিট।
যে কোনো স্টকের জন্য নেট প্রফিট খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে গত 3 বছরের নেট প্রফিট গ্রোথকে দেখিয়েছি। যদি কোম্পানির নেট প্রফিটে গ্রোথ না থাকে তবে ওভার the ইয়ার সেই কোম্পানিটির স্টকের মূল্য ফান্ডামেন্টালি বৃদ্ধি পায় না। আমাদের আজকের 18টি স্টকের মধ্যে সবচেয়ে বেশি নেট প্রফিট গ্রোথ লক্ষণীয় হাইডেলবার্গ সিমেন্টে এবং সবচেয়ে কম নেট প্রফিট গ্রোথ দেখতে পাচ্ছি SAMORITA-য়। এখানে কয়েকটি স্টকে নেগেটিভ নেট প্রফিট গ্রোথ লক্ষণীয়, যেগুলোকে আমরা রেড মার্কিং করছি। এর পরের ক্রাইটেরিয়া পি রেশিও। আপনারা জানেন স্টকের পি রেশিও কম হওয়া বিনিয়োগকারীদের জন্য ভালো। আমাদের আজকের 18টি স্টকের মধ্যে পি রেশিও সবচেয়ে কম হাইডেলবার্গ সিমেন্টের এবং পি রেশিও সবচেয়ে বেশি MONNOCERA-এর। এর পরবর্তী criteria cash dividend pay out ratio. এখানে লাস্ট ইয়ারের ডিভিডেন্ড পে আউট রেশিওর দিক থেকে শীর্ষে আছে KAY&QUE এবং সর্বনিম্ন ডিভিডেন্ড পে আউট রেশিও SAMORITA-র। আজকে স্ক্রিনিংয়ের সর্বশেষ স্টেপ 52 উইকের লো থেকে কতটুকু ওভার প্রাইসড আছে। 52 উইকের লো থেকে সবচেয়ে কাছাকাছি আছে MONNOCERA। স্টকটির 52 উইকের লো ছিল 72 টাকা 10 পয়সা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস 78 টাকা 10 পয়সা। এখানে 52 উইকের লো থেকে সবচেয়ে ওভারপ্রাইসড অবস্থায় আছে হাইডেলবার্গ সিমেন্ট। এই স্টকটির 52 উইকের লো ছিল 171 টাকা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস 273 টাকা 50 পয়সা। এখন আমরা স্কোরগুলো সাম আপ করব এবং যে স্টকটি সবচেয়ে কম স্কোর পেয়েছে সেটি প্রথম স্থান অর্জন করবে এবং যে সবচেয়ে বেশি স্কোর করেছে সে সর্বশেষ স্থান অর্জন করবে। তো দেখা যাক আজকে আমাদের প্রথম স্থান অর্জনকারীকে। সবচেয়ে কম 40 মার্কস নিয়ে প্রথম স্থান অর্জন করেছে SONALIPAPR, দ্বিতীয় স্থান অর্জন করেছে ACIFORMULA, তৃতীয় স্থানে আছে APEXSPINN এবং চতুর্থ স্থানে আছে হাইডেলবার্গ সিমেন্ট। বিভিন্ন ইনভেস্টর বিভিন্ন উপায়ে স্টক স্ক্রিনিং করে থাকেন। এখানে 7টি ক্রাইটেরিয়া ইউজ করে আমরা একটি ফাইনাল পজিশন পেয়েছি। কোনো ইনভেস্টর যদি মনে করেন আমি 7টি ক্রাইটেরিয়া ইউজ না করে প্রথম দুইটি ক্রাইটেরিয়া ইউজ করব, অর্থাৎ ডিরেক্টর হোল্ডিংস কার বেশি এবং পাবলিক শেয়ার কোন স্টকটির কম, এই জাস্ট এই দুইটা ইউজ করেই একটা ডিসিশন নিব, সেটাও একটি ডিসিশন হতে পারে। যার কাছে যেটা লজিক্যাল বা ভালো মনে হয় তিনি সেই ক্রাইটেরিয়া ইউজ করে যে কোনো স্টক স্ক্রিনিং করতে পারেন।
এ পর্যায়ে LOW PAID STOCK সম্পর্কে কিছু কথা না বললেই নয়। এসব স্টকের শেয়ার সংখ্যা কম থাকায় যখন আপ ট্রেন্ডে যায় বেশ দ্রুত স্টকটির মূল্য বৃদ্ধি পায়। অনুরূপভাবে যখন ডাউন ট্রেন্ডে যায় তার চেয়ে বেশি দ্রুত স্টকের মূল্য কমে যায়। সুতরাং সাবধানের সহিত স্টক নির্বাচন এবং ট্রেড করতে হবে। অল্প সময়ে যেমন ডাবল মুনাফা দেয়, আবার ক্যাপিটালকে অর্ধেকও করে দেয়। লো পেইড স্টকের আপ ট্রেন্ড তখন বেশি কার্যকর হয় যখন ওভারঅল মার্কেটের সূচক বুলিশ থাকে, অথবা অন্য একটি পরিস্থিতিতে যখন টাকার অঙ্কে খুবই কম লেনদেন হয়। LOW PAID STOCK ট্রেড করার জন্য নির্বাচন করলে শুরুতে একটি স্টপ লস লেভেল নির্ণয় করা ভালো। কোনো কারণে লস হলে অল্পের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যেহেতু প্রাইস ভোলাটিলিটি LOW PAID স্টকে বেশি, সেহেতু লো পেইডের মধ্যে যাদের ব্র্যান্ড ভ্যালু আছে, মোটামুটি ফান্ডামেন্টাল আছে, ডিরেক্টরদের হোল্ডিং বেশি, সেগুলোর দিকে নজর দেওয়া তুলনামূলকভাবে কম রিস্কি। LOW PAID স্টকের পিই রেশিও সেক্টর বা মার্কেটের পিই এর চেয়ে বেশি হয়। LOW PAID স্টকে অল্প সময়ে বেশি মুনাফা করার প্রত্যাশায় ক্রেতাদের ডিমান্ড বেশি থাকে এবং শেয়ার সংখ্যা কম থাকায় সাপ্লাই কম থাকে, সুতরাং যা হওয়ার তাই হয়। স্টক প্রাইস সবসময়ই ওভারপ্রাইসড অবস্থায় থাকে। সারমর্ম হচ্ছে সতর্কতা অবলম্বন করে বিনিয়োগ করুন এবং কোথায় বিনিয়োগ করছেন, স্টকটির প্রাইস কোথায় যাচ্ছে, কখন কি হচ্ছে, চোখ কান খোলা রাখুন। LOW PAID STOCK নিয়ে আলোচনা করার জন্য আমাদের কয়েকজন ভাই ভিডিও নিচে কমেন্ট করেছেন, যে কারণে আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Stock Market রিলেটেড কোনো কন্টেন্ট সম্পর্কে জানার থাকলে এখানে কমেন্ট করতে পারেন, সেই কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করব। এখন আমরা দেখব প্রথম চারটি পজিশনে থাকা স্টকগুলোর চার্ট, সাপোর্ট এবং রেসিস্ট্যান্স। প্রথমে সোনালী পেপার। সোনালী পেপারের বর্তমান প্রাইস 317 টাকা 80 পয়সা। স্টকটি 259 টাকা লেভেল থেকে বাউন্স ব্যাক করে একটি ছোট আপ র্যালি দিয়েছে এবং আবার কারেকশনে আছে। সোনালী পেপার 2022 সালে 960 টাকা লেভেলে একটি টপ ক্রিয়েট করে এবং 2024 সালে অর্থাৎ বর্তমানে স্টকটি 259 টাকায় নামে। তার মানে এখান থেকে মাত্র 2 বছরে একটি 960 টাকার শেয়ার 700 টাকার দর হারিয়েছে। এটাই LOW PAID স্টকের তিলেসমাতি। এখানে যেমন খুব অল্প সময়ে 202 টাকা থেকে 260 টাকায় উঠেছিল, ঠিক তেমন আবার 2 বছরের মধ্যে 960 টাকা থেকে 259 টাকায় নামে।
এজন্যই বলা হয় লো পেইড স্টকে সবসময় সাবধান থাকতে হবে। অনুরূপভাবে লো পেইড স্টকের আপ ট্রেন্ড যদি কোনো বিনিয়োগকারী ধরতে পারে, তবেও সে অল্প সময়ে তার মূলধনকে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারে। সোনালী পেপারের সবচেয়ে নিকটবর্তী সাপোর্ট 259 টাকা জোনে এবং পরবর্তীতে 202 টাকার জোনে একটি খুবই স্ট্রং সাপোর্ট জোন আছে এবং স্টকটির জন্য 484 টাকা লেভেল একটি ভালো রেসিস্ট্যান্স, কারণ এখানে পূর্বে কয়েকবার সে টাচ করেছে। 484 টাকা ব্রেক করতে পারলে পরবর্তীতে স্টকটির রেসিস্ট্যান্স হবে 620 টাকার জোনে, যেটা খুব সহজেই ভাঙতে পারবে যেহেতু এখানে একটি গ্যাপ তৈরি হয়েছে। এরপরে রেসিস্ট্যান্সটি 750 টাকা লেভেলে। আমাদের দ্বিতীয় স্টক ACIFORMULA। স্টকটি 110 টাকা লেভেলে বাউন্স ব্যাক করে বর্তমানে 126 টাকায় অবস্থান করছে। যতক্ষণ পর্যন্ত এই স্টকের ট্রেন্ডটি হায়ার হাই না করতে পারে ততক্ষণ পর্যন্ত এটির কারেকশনের সম্ভাবনা থেকেই যায়। বর্তমানে যে প্রাইসে আছে তার নিকটবর্তী সাপোর্ট জোন 110 টাকা লেভেলে এবং পরবর্তী একটি স্ট্রং সাপোর্ট জোন আছে 80 থেকে 85 টাকা লেভেলে। স্টকটির জন্য নিকটবর্তী রেসিস্ট্যান্স 143 টাকা জোনে, তারপরে রেসিস্ট্যান্স আছে 180 টাকার জোনে এবং একটি লং টার্ম রেসিস্ট্যান্স আছে 195 টাকার জোনে। আজকের তৃতীয় পজিশনে থাকা স্টক APEXSPINN. APEXSPINN একটি বড় কারেকশন দিয়ে 100 টাকার লেভেলে যেয়ে তার বটম তৈরি করেছে এবং বর্তমানে 108 টাকা 30 পয়সায় অবস্থান করছে। APEXSPIN-এর পরবর্তী সাপোর্ট জোন 101 টাকা এবং দ্বিতীয় সাপোর্ট জোন 85 টাকা লেভেলে। স্টকটির জন্য 132 টাকায় একটি রেসিস্ট্যান্স আছে, তারপরে একটি ছোট রেসিস্ট্যান্স আছে 144 টাকা লেভেলে। 158 টাকা লেভেলে স্টকটির জন্য একটি স্ট্রং রেসিস্ট্যান্স বিদ্যমান। APEXSPINN 158 টাকা লেভেলে 2021 সালে একবার টাচ করে, 2022 সালে চারবার টাচ করে এবং সর্বশেষ 2023 সালের মে মাসে একবার টাচ করে। এখন আলোচনা করব আজকের স্ক্রিনিং টেস্টে থাকা চতুর্থ স্টক নিয়ে। 2021 সালের পর থেকে একটি শার্প ডাউন ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি, কারণ তখন হাইডেলবার্গ সিমেন্টের নেগেটিভ ইপিএস দেখা যায়। পরবর্তীতে স্টকটির ইপিএস এ পজিটিভিটি শো করে এবং ধীরে ধীরে সেই ইপিএস বাড়ছে। স্টকটির জন্য 275 টাকার জন্য একটি স্ট্রং রেসিস্ট্যান্স তৈরি হয়েছে।
স্টকের পজিশন বলছে স্টকটি 275 টাকা লেভেলে একটি স্ট্রং রেসিস্ট্যান্স তৈরি করেছে এবং এই রেসিস্ট্যান্স লাইনটা ভাঙতে পারলে পরবর্তীতে সে 349 লেভেল দেখতে পারে। হাইডেলবার্গ সিমেন্টের জন্য সাপোর্ট লেভেলগুলো হচ্ছে 200 টাকা লেভেলে, 175 টাকা লেভেলে এবং একটি লং টার্ম সাপোর্ট আছে 140 টাকার লেভেলে। স্টকটি এখন একটি স্ট্রং রেসিস্ট্যান্সে অবস্থান করছে, যেটা 275 টাকা লেভেল। এর পরের রেসিস্ট্যান্সগুলো হচ্ছে 307 টাকা, 349 টাকা এবং 379 টাকা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।